হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ডেনমার্কে স্পাউস বা ডিপেন্ডেন্ট হিসেবে প্রতি মাসে কেমন আয় রোজগার করা সম্ভব এই বিষয়টা নিয়ে। আজকের ভিডিওটাতে দুইটা পার্ট থাকবে। পার্ট ওয়ানে আমি কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলার চেষ্টা করব যেগুলোর উপর ডিপেন্ড করবে যে একজন ডিপেন্ডেন্টের পক্ষে প্রতি মাসে কেমন ইনকাম করা সম্ভব।
আর দ্বিতীয় পার্টে থাকবে এখানকার per hour payment, holiday money এবং ট্যাক্স কাটার পর মোটামুটি কত টাকা আয় করা সম্ভব তার কিছু হিসাব নিকাশ।
পার্ট ওয়ান শুরু করছি। ডেনমার্কে ডিপেন্ডেন্টের ইনকাম নিয়ে বলতে গেলে আমার মনে হয় প্রথমে কয়েকটা ফ্যাক্ট মেনশন করা খুব জরুরি, যেগুলোর উপর ডিপেন্ড করবে যে একজন ডিপেন্ডেন্টের মান্থলি ইনকাম কেমন হতে পারে। ফ্যাক্ট নাম্বার 1, ডিপেন্ডেন্ট হাজব্যান্ড নাকি ওয়াইফ, I mean dependent হিসেবে যিনি আসবেন তিনি কি ছেলে নাকি মেয়ে। ফ্যাক্ট নাম্বার 2, আপনাদের বেবি আছে কিনা। ফ্যাক্ট নাম্বার 3, ডিপেন্ডেন্ট একটা ফুল টাইম জব করছেন নাকি মাল্টিপল পার্ট টাইম জব করছেন। আর 4 নম্বর ফ্যাক্টরটা আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট বলে মনে হয় না, তারপরেও বলছি, আপনি কোন সিটিতে থাকছেন, লাইক কোপেনহেগেন, অ্যালবার্গ, আরহুস, এই টাইপ আর কি। এবার আমি উপরের ফ্যাক্টগুলোকে একটু ছোট করে এলাবোরেট করার চেষ্টা করছি। নাম্বার 1-এ ছিল যে ডিপেন্ডেন্ট হাজব্যান্ড নাকি ওয়াইফ, মানে ছেলে নাকি মেয়ে। এখানে মানে ডেনমার্কে ছেলে বা মেয়ের কাজের মধ্যে তেমন কোনো স্পেসিফিকেশন বা রেস্ট্রিকশন নাই, অলমোস্ট সব ধরনের কাজই ছেলে বা মেয়ে সবাই করতে পারেন। কিন্তু আমাদের বাঙালি মেয়েদের জন্য এই পয়েন্টটা খুবই কনসিডারেবল একটা পয়েন্ট বলে আমার কাছে মনে হয়। কেন? একটা এক্সাম্পল দিই। এখানে অনেক মেয়েরাই সাইকেল চালিয়ে ফুড ডেলিভারির কাজ করেন এবং বেশ হ্যান্ডসাম অ্যামাউন্ট আর্নও করতে পারেন। বাট আমাদের বাঙালি মেয়েদের জন্য এই বৃষ্টি বা বরফের মধ্যে সাইকেল চালিয়ে ফুড ডেলিভারি করার কাজটা কিন্তু খুব সহজ বা স্বাভাবিক না। এই টাইপের আরও অনেক ছোট বড় ইস্যু আছে যেগুলো আমার কাছে মনে হয় যে আমাদের বাঙালি মেয়েদের জন্য kind of near to impossible. সুতরাং বুঝতে পারছেন যে ডিপেন্ডেন্ট ছেলে নাকি মেয়ে, এটার উপর ইনকামের লেভেলটা অনেকটাই নির্ভরশীল।
2 নম্বর ফ্যাক্ট ছিল বেবি বা চিলড্রেন আছে কিনা। প্রথমে বলে নিচ্ছি, বেবি থাকাটা কিন্তু কোনো প্রবলেম না, বাট এটার জন্য একটা অ্যাপ্রোপ্রিয়েট প্ল্যান থাকাটা জরুরি। এখন এটা আপনার ইনকামকে কীভাবে প্রভাবিত করবে সেটা বলছি। ডিপেন্ডেন্ট হিসেবে যেহেতু আপনি ফুল টাইম কাজ করতে পারবেন এবং সোফার আপনার জন্য তেমন কোনো আওয়ার লিমিটেশন নাই। এখন ধরেন আপনি সকালে 7-8 ঘন্টা কোনো একটা ফুল টাইম জব করেন, তাহলে আপনি বিকেলের পর কিন্তু ফ্রি এবং আপনি চাইলে সন্ধ্যায় একটা পার্ট টাইম জব করতে পারেন। আর যদি আপনার বেবি থাকে তাহলে তাকে সারাদিন স্কুলে বা ডে কেয়ারে রাখতে পারলেও সন্ধ্যার পর কিন্তু বাসায় রাখতে হবে। আর তখন আপনি বা আপনার পার্টনার যে কোনো একজনকে অবশ্যই বাসায় থাকতে হবে বেবিকে রাখার জন্য। বাট আপনার পার্টনার যেহেতু স্টুডেন্ট, দেয়ারফোর স্বাভাবিকভাবেই দিনের বেলায় তার ক্লাস, এক্সাম বা আরও অন্যান্য অনেক এঙ্গেজমেন্ট থাকতে পারে। আর এ কারণেই সাধারণত স্টুডেন্টরা বিকেলে বা ইভিনিং শিফটে কাজ করে থাকে। সো আপনার পার্টনারও যদি ইভিনিংয়ে কাজ করে থাকে তাহলে কিন্তু আপনি সন্ধ্যাবেলায় আপনার সেকেন্ড জবটা আর করতে পারছেন না। সুতরাং মূল কথা হচ্ছে যাদের বেবি আছে তারা কিন্তু যখন তখন যে কোনো কাজে ইনভলভ হতে পারবেন না। আর এই সেন্স থেকে বলা যায় যে ইনকামের ক্ষেত্রে এটার একটা ইম্প্যাক্ট থাকতে পারে।
3 নম্বর পয়েন্টে বলেছিলাম যে ডিপেন্ডেন্ট কয়টা জব করছেন এবং কি টাইপ জব করছেন, এটার উপরও ইনকাম অনেকটাই ডিপেন্ড করে। I mean ইনকামের পরিমাণটা অনেকটা ডিপেন্ড করে। কেন এবং কীভাবে? ডেনমার্কে ইনকাম ট্যাক্স কিন্তু অনেক হাই এবং এখানে ট্যাক্সের বিভিন্ন ক্যাটাগরি আছে। সেই ক্যালকুলেশন আমি এখন যাচ্ছি না, কারণ এটা বোঝানোটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো এই পয়েন্টের মূল কথা যেটা, সেটা হচ্ছে যে আপনি দুইটা তিনটা চারটা যে কটা জবই করেন না কেন, প্রাইমারি বা মেইন জব হিসেবে একটা জব রাখা যায় এবং সেটার স্যালারির উপরই ট্যাক্স কম কাটা হয়, কারণ প্রাইমারি জবের স্যালারির উপর একটা ট্যাক্স ফ্রি অ্যামাউন্ট থাকে। বাকি যে সেকেন্ড থার্ড জবগুলো করা হবে সবগুলোর পুরো স্যালারি অ্যামাউন্টের উপর ট্যাক্স কাটা হবে। তো একটা কাজ করে, একটা কাজ থেকে মাসে 160 ঘন্টা কাজ করে যে পেমেন্ট পাওয়া যাবে, দুইটা বা তিনটা কাজ করে সেই সেম আওয়ার মানে 160 ঘন্টা 70 ঘন্টা কাজ করলেও কিন্তু সেই পেমেন্ট পাওয়া যাবে না, বরং তার চেয়ে অনেক কম পাওয়া যাবে। ভিডিওর পরবর্তী পার্টে আমরা এটা আরও ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব, বাট এখানে মূল কথা যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ইনকামের পরিমাণের উপর এই পয়েন্টটার খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে।
এখন চলে যাচ্ছি ভিডিওর দ্বিতীয় পার্টে। এই পার্টে আমি দুইটা মেটাফরিক এক্সাম্পল দিয়ে ইনকামের অ্যামাউন্টটা ডেমনস্ট্রেট করার চেষ্টা করব। এক্সাম্পল নাম্বার 1, আপনি যদি এখানে একটা ফুল টাইম জব করেন তাহলে আপনার ইনকাম কেমন হতে পারে। প্রথমে বলে রাখি, এই হিসাবটা শুধুমাত্র ডেনমার্কে একদম যারা নতুন আসবেন তাদের জন্য। ইউজুয়ালি এখানে আসার 6 মাস থেকে 1 বছর পর অ্যামাউন্টটা বেড়ে যায়। সো এখানে যারা আমরা অনেকদিন ধরে ডেনমার্কে আছি তাদের সাথে এই সিনারিও না মেলানো ভালো। সাধারণত ডেনমার্কে এখন নতুনদের জন্য পার আওয়ার 130 থেকে 140 ক্রোনা করে পে করা হয়, যদিও এটা জব এবং কোম্পানি ভেদে ভ্যারি করতে পারে। আমি সবচাইতে কম অ্যামাউন্টটা ধরে নিচ্ছি per hour 130 ক্রোনা করে। একজন ফুল টাইমার কোনো পার্মানেন্ট জব করলে মাসে অ্যারাউন্ড 160 থেকে 165 ঘন্টা ওয়ার্কিং আওয়ার পেতে পারেন। তাহলে এই 160 ঘন্টায় 130 ক্রোনা করে পেমেন্ট হলে বিফোর ট্যাক্স মান্থলি স্যালারি হবে 20,800 ক্রোনা। এখান থেকে ট্যাক্স কাটার পর ফাইনালি আপনি অ্যারাউন্ড 15,000 ড্যানিশ ক্রোনার মতো পাবেন। সেই সাথে হলিডে মানি পাবেন আরও 1000 থেকে 1500 ড্যানিশ ক্রোনা। তাহলে একটা ফুল টাইম জব করলে প্রতি মাসে অন অ্যান অ্যাভারেজ অ্যারাউন্ড 16,000 Danish ক্রোনার মতো ইনকাম করা সম্ভব, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 2,75,000 টাকার মতো। এক্সাম্পল নাম্বার 2, একটা ফুল টাইম জব প্লাস একটা পার্ট টাইম বা টেম্পোরারি জব করলে কেমন ইনকাম হতে পারে। একটা ফুল টাইম জবের ইনকাম থেকে কেমন ইনকাম হতে পারে এর ধারণা তো অলরেডি পেয়ে গেছেন। এখন ধরি আপনি একটা ফুল টাইম জবের পাশাপাশি একটা পার্ট টাইম বা টেম্পোরারি জব হিসেবে অন্য কোনো একটা জব করছেন, ফর এক্সাম্পল ফুড ডেলিভারি করছেন। এই জবের ক্ষেত্রে ফিক্সড কোনো ক্যালকুলেশন দেখানোটা একটু টাফ, কারণ এই কাজগুলো সাধারণত অনকল টাইপ বা ফ্রিল্যান্স টাইপের হয়ে থাকে। সো আমি অ্যাজিউম করে নিচ্ছি আপনি ওই সেকেন্ড জবটা থেকে মাসে আরও অ্যারাউন্ড ওভারঅল 5,000 ক্রোনা আর্ন করতে পারছেন। বাট এটা যেহেতু সেকেন্ড জব সেহেতু এখানে ট্যাক্স বেশি কাটবে। তাহলে এই 5,000 ক্রোনার আফটার ট্যাক্স অ্যারাউন্ড 3,000 ক্রোনার মতো পাওয়া যাবে। এটা ইন্ডিভিজুয়াল ট্যাক্স রেট অনুযায়ী অল্প কিছু কম বেশি হতে পারে। এর সাথে হলিডে মানি অ্যাড হবে আরও 500 থেকে 600 ক্রোনার মতো। আমার জানা মতে শুধুমাত্র ফুড ডেলিভারি জবে ভোল্ট হলিডে মানি পে করে না, সোফার বাকি সব কোম্পানি পে করে। তাহলে প্রথম জবে পাচ্ছেন 16,000 ক্রোনা, সেকেন্ড জবে পাচ্ছেন প্রায় 3,500 ক্রোনা।
সো দুইটা জব থেকে মোট পাচ্ছেন 19,500 ক্রোনা, যেটা বাংলাদেশি টাকা প্রায় 3,32,000 টাকার মতো।
কয়েকটা important note. Number 1, holiday মানির টাকাটা কিন্তু এখানে ডিরেক্টলি স্যালারি অ্যাকাউন্টে যোগ হবে না, এটা অন্য একটা অ্যাকাউন্টে অ্যাড হতে থাকে, আপনারা চাইলে পরবর্তীতে তুলতে পারবেন। পয়েন্ট নাম্বার 2, এখানে আসার পর আপনাদের যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা সব কিছু মিলিয়ে চাকরি পেতে 2 থেকে 3 মাস সময় লেগে যেতে পারে।
আর পয়েন্ট নাম্বার 3 আমি বলবো, এখানে এসেই শুরুতে পার আওয়ার পেমেন্ট নিয়ে মাথা না ঘামানোই উচিত বলে আমি মনে করি, because এখানকার ওয়ার্ক এক্সপিরিয়েন্স নিয়ে আপনি পরবর্তীতে খুবই ভালো অপরচুনিটি এমনিতেই পাবেন।
শেষ করার আগে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আয়, ব্যয়, সেভিংস এই ব্যাপারগুলো কিন্তু অনেক কিছুর উপর ডিপেন্ড করে। এখানে আমরা আমাদের নলেজ, এক্সপিরিয়েন্স এবং আমাদের লার্নিংস শেয়ার করেছি, বাট ইন্ডিভিজুয়াল সিনারিও ভ্যারি করতে পারে। তবে সোফার এই ক্যালকুলেশনগুলোকে ইন জেনারেল এক্সাম্পল হিসেবে নেওয়া যেতে পারে। আর এই ব্যাপারে যদি আপনাদের আর কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে আমাদেরকে কমেন্টে বা ইমেলে জানাতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।